প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Arifur Shahin ইউটিউব চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। আমাদের এই চ্যানেলটির প্রথম যখন আমরা কার্যক্রম শুরু করি তখনই আমরা কিছু কৃষি বিষয়ক ভিডিও দিয়ে শুরু করেছিলাম। তো সেটা বেশ কয়েক বছর আগে। তো আমরা কিন্তু আমাদের চাকরির পাশাপাশি আমার ভাগ্নে আছে হাসান, বেসিক্যালি হাসানই এগুলো দেখাশোনা করে সমস্ত কিছু। তো বেসিক্যালি হাসানই দেখাশোনা করে এইটা পড়াশোনার পাশাপাশি। হাসান অ্যাকাউন্টিংয়ে অনার্স পড়ে, ফাঁকে এই কাজগুলো করে। মানে এটাও আসলে দেশের কিন্তু একটা উন্নয়নে অংশগ্রহণ, দেশের প্রোডাকশন বৃদ্ধি, এটা দেশের উন্নয়নে কাজে লাগে। এই যে হাসানের নতুন প্রজেক্ট, সেটা হচ্ছে মুরগির ফার্ম। তো আসলে এগুলো দেশের জিডিপি বৃদ্ধিতে সহায়ক, এটাও দেশের উন্নয়ন কাজে অংশগ্রহণ। এতে দুটো কাজই হয়, নিজের অর্থনৈতিক স্বাবলম্বী হওয়া যায়, সাথে দেশের উন্নয়ন কার্যক্রমেও অংশগ্রহণ করা যায়। পড়াশোনার ফাঁকে ফাঁকে আসলে এই কাজগুলো করা সম্ভব। এই দেখুন, এই যে হাসান, আজকে মুরগির বয়স কতদিন হলো?
আজকে 19 দিন।
5 তারিখে, 5ই আগস্ট উঠিয়েছ।
হ্যাঁ, 5ই আগস্ট।
5ই আগস্ট একদিনের এই যে ব্রয়লার মুরগি উঠিয়েছে। কোন মুরগি উঠিয়েছে, কোন কোম্পানির?
নারিশ কোম্পানি।
নারিশ কোম্পানির মুরগি উঠিয়েছে। এই যে দেখুন, বেশ বড়ই হয়েছে, কিছুটা 1 কেজির মতো হয়ে গেছে। এই হয়তো মাসখানিক পরে যখন এক একটা 1.5-2 কেজি হবে তখন সে বিক্রি করবে। তবে যতটা মুখস্থ, ওই যে ফার্মে বলে যে মুখস্থ খালি শুধু লাভ আর লাভ, আসলে লাভ না, শঙ্কারও কারণ আছে। 320টি বাচ্চা উঠিয়েছে, সেখান থেকে 20টির মতো বাচ্চা বিভিন্ন সময় পর্যায়ক্রমে কিন্তু মারা গিয়েছে। তো বিভিন্ন ধরনের ওষুধ, ভ্যাকসিন, তারপরে খাবার দাবার, পানি, এগুলো নিয়মিত দিতে হয় এবং খুব টেক কেয়ার করতে হয়। তারপরে যেটা হচ্ছে যে অল্প মুরগি উঠালে লাভের পরিমাণটা কম থাকে। এই যে হাসানের হাতে মুরগিতে খাবার খাচ্ছে কিছু, হ্যাঁ, এই যে মুরগির খাবার, হাসান এই যে মুরগির খাবার খাওয়াচ্ছে তার হাতে। এই বেশ যত্ন সহকারে আসলে লালন পালন করতে হয়। এই যে দেখুন মুরগিগুলো লাফাচ্ছে, ঘরটাও বেশ সুন্দর, উঁচু। তো আপনারা হুট করেই ফার্মিংয়ে চলে আসবেন না, আসলে দেখে শুনে ট্রেনিং নিয়ে। হাসানও বিভিন্ন জায়গায় ট্রেনিং করে আসছে এবং অভিজ্ঞতা অর্জন করছে। তারপরও তার পুঁথিগত বিদ্যা কাগজ কলমে যা শিখে আর প্র্যাকটিক্যাল একটু ভিন্ন আছে। তো সে এখনও শিখতেছে। এর আগেও একবার করেছে, কিন্তু সেটায় সে লাভ করতে পারে নাই, সমান সমান হয়েছে। এবার তার কিছুটা লাভ হবে, সামান্য কিছুটা লাভ হবে, পরিশ্রমের কিছুটা মূল্য। আসলে আহামারি লাভ এতে করা যায় না।
এটা কেন করা যায় না, এর পিছনে অনেকগুলো কারণ আছে। কারণ যে পরিমাণের খাবারের দাম, ওষুধের দাম, মেনটেন্যান্স কস্ট, এগুলো মিলিয়ে আসলে ছোট চাষিরা এই ফার্ম করে খুব একটা লাভবান হতে পারে না। কিন্তু তারপরও তাদের দৈনন্দিন যে চাহিদা, সংসার চালানো, এগুলো চালানো যায়। তো যারা একদম বেকার বসে আছেন তারা অল্প, এর এত সুন্দর ঘর না হলেও চলে, আপনারা বাঁশ কিংবা কাঠের ই দিয়েও ঘর তুলতে পারেন। ছোট ছোট আকারে যারা ইয়াং জেনারেশন একদম বসে থেকে না থেকে এগুলো করতে পারেন, তাতে আপনাদের পকেট খরচটাও আসবে, সংসারটাও আপনারা চালাতে পারবেন। হাসান, এক মাস পরে মুরগি কত কেজি হতে পারে এক একটা?
এক একটা 2 কেজি 200, কিছুটা 2.5 কেজি হইতে পারে।
মাসখানেক পরে বা এক মাস 10 দিন পরে 2 কেজির উপরে হবে, তখন একটা ভালো মূল্য পাওয়া যাবে। এবং খুব যত্ন করতে হয়, কষ্ট করতে হয়। তো আসলে ইয়াং জেনারেশন সবার প্রতি আহ্বান থাকবে যে অযথা সময় নষ্ট না করে আসুন আমরা ফার্ম করি। মাত্র দেখেন 5 তারিখে এই 16 দিন উঠিয়েছে। এখানে নিচে একটা লিটার করতে হয় এবং এই যে জিনিসগুলো খাবার দেওয়ার জন্য কিছু পাত্র আছে, ওইটা পানির পাত্র আছে, পানির পাত্রগুলো যেন আবার নিচে না পড়ে ভিজে না যায়, সার্বক্ষণিক খেয়াল রাখতে হয়। তারপরে ঠান্ডার সময় হলে আপনার লাইট জ্বালিয়ে দিতে হয়। আবার দেখা যায় যখন একটু গরম লাগে তখন এই যে ফ্যান আছে, এই যে পাকিস্তানি ফ্যান আছে, জিএফসি ফ্যান, এই ফ্যান ছেড়ে দিতে হয়, বা যে কোনো ফ্যানই আপনি লাগাইয়া ছাড়তে পারেন। ওই যে উপরে আর একটা ফ্যান লাগানো আছে, এরকম করে চাষবাস করা যায়। তো কয়েকবার চাষ করলে সে নিজেই একটা ভালো অভিজ্ঞতা অর্জন করতে পারে, এই এবং অভিজ্ঞতা অর্জন করলে সে স্বাবলম্বী হতে পারে। সো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে যারা থাকেন, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন। আমরা মূলত বেসিক্যালি আমি কিছু আলোচনা করে থাকি আর কিছু অ্যাগ্রোবেস ভিডিও দিয়ে থাকি, মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করি। তো যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটার নিচে আমি হাসানের নম্বরও দিয়ে দেবো, যদি কারো কোনো কোয়ারি থাকে আপনারা হাসানকে ফোন করে কোয়ারিটা জেনে নিতে পারেন বা পরামর্শটা জেনে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।